সন্তোষ মিত্র স্কোয়ারের এই পিছনের দিকটা দেখুন, সিন্দুর অপারেশন হয়েছে। তো আমরা মেন সামনে গেটে যাচ্ছি, দেখি দেখা পাই কিনা। সন্তোষ মিত্র স্কোয়ারে আজকেই উদ্বোধনের কথা আছে, তো চলুন। আকাশ অবস্থা খুবই খারাপ। আর ওই দেখুন, আর এই দেখুন সেই সিন্দুরের কামান, আর এর সামনেটা ওইদিকে মিলিটারি দেখুন হসপিটাল। চলে একদম সামনে দাঁড়িয়ে আছি, কারণ এরপরে আসতে পারবো কিনা জানি না। আকাশের অবস্থা দেখুন খুব খারাপ, প্রচুর বৃষ্টির সম্ভাবনা এবার পুজোয়। তো যতটুকু পারি আপনাদের দেখাবার চেষ্টা করছি। বিশাল বড় এলাকা নিয়ে এবছর সন্তোষ মিত্রের থিম হচ্ছে সিন্দুর অপারেশন, বুঝতে পারছেন। এখন কি সুন্দর পাহাড়ের গাছপালা দিয়ে করেছে দেখুন, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। এবং বাগানের মধ্যে ঢুকে গেছে পাহাড়। এতটা বড় এলাকা নিয়ে এবার সন্তোষ মিত্র আমাদের সামনে তুলে ধরেছে শারদীয়া দুর্গোৎসব দু হাজার পঁচিশের ওনাদের সেরা আকর্ষণ। তো আমরা এবার ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। আর এপাশে আকাশে খুবই মেঘ, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, আর এপাশে পরিষ্কার। অসাধারণ, অসাধারণ। চলুন ভিতরে কি করছে আপনাদের দেখাচ্ছে। ভিতরে ঝাড়বাতি প্রত্যেকবারই অসাধারণ করে, তবে কাজ এখনো চলছে। প্রতিমার মুখ ঢাকাই আছে। এখানে সাইডে খুব সুন্দর চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, তবে লাইটিং নেই, এখনো লাইটিং সেভাবে হয়নি। ওপাশে দেখুন পুরো গুহার গুহা, প্রতিমার মুখ বন্ধ আছে। সিন্দুর মায়েদের মুখ নিয়েই এবার হয়েছে। কাজ এখনো চলছে জোর কদমে, এটা তাই নিয়ে আসলাম আপনাদের। দেখুন এদিক দিয়ে বেরোনোর রাস্তা প্রত্যেকবারই হয়। এদিকে দেখুন একদম গুহার মধ্যে থাম্বাগুলো দেখতে পাচ্ছেন।
ফাইবারের কাজ, রঙের কাজ সব কিছুই চলছে। দেখুন এখানে দেখুন রাজযোগ্য দিনরাত এক করে ওনারা কাজ করছেন। সন্তোষ মিত্র স্কোয়ারের বছরের প্রায় একশো বছর হতে চললো। operation sindur এবছর কিন্তু মানে কাঁপিয়ে দেবে। মানে ভিতরটা দেখুন কি অসাধারণ, কিছু বলার নেই। অনেকে আগে ভাগে দেখে নিচ্ছে, আগে ভাগে দেখে নিচ্ছে অনেকে। দেখুন এখানটা হচ্ছে ঢোকার পথ, আর অসাধারণ। আমি চতুর্দিক থেকে দেখাবার চেষ্টা করছি। ফাইবারের দেখুন জিনিস, এভাবে ফাইবারের এই জিনিসগুলোকে রং করে তৈরি করা হচ্ছে। আর চারিদিকে মায়েদের মুখ সিঁদুর, অসাধারণ অসাধারণ, কিছু বলার নেই। মানে তাক লাগিয়ে দেবে সারা বিশ্বকে এবছর সন্তোষ মিত্র স্কোয়ার, তাক লাগিয়ে দেবে সন্তোষ মিত্র স্কোয়ার এবছর, এটুকু বলতে পারি। তো চলুন আমরা এরপরে ভিডিও আনার চেষ্টা করব কমপ্লিট হয়ে যাওয়ার পর। তো বন্ধুরা বাইরের দিকে যাচ্ছি এবং সাউন্ড থ্রি ডি সাউন্ড যে লেজার হবে সেই আওয়াজটা টেস্টিং হচ্ছে। ওই দেখুন টেস্টিং হচ্ছে, সে শব্দটা আপনাদের শোনাবার চেষ্টা করছি। তো আজকে উদ্বোধন হওয়ার কথা, কিন্তু প্রতিমা ঢাকা আছে, সেই কারণে এসেছিলাম। কিছুক্ষণ ওয়েট করব, যদি হয় তো আপনাদের দেখাবার চেষ্টা করব। তো কাজ চলছে কিন্তু জোর কদমে। দেখুন এর বাইরেটা দেখাচ্ছি ভিতরের পর, এবং পার্কের মধ্যে কিন্তু পাহাড়ের অংশটা ঢুকে গেছে। এটা হচ্ছে বেরোনোর পথ। আর এই সামনেটা আজকে তেইশ তারিখ উদ্বোধন হওয়ার কথা ছিল, কাজ চলছে জোর কদমে। এ পাশটাও অসাধারণ, উপরে গাছগুলো দিয়ে পাহাড়ের উপরের চিত্রটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর এখানে Pahalgam military hospital, Indian army, অসাধারণ অসাধারণ দৃশ্য তুলে ধরেছে এবার। এখানে তিল ধরনের মানে দর্শককে এবার মানে কি করে আটকাবে ভিড়, সেইটাই হচ্ছে বড় কথা, চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, মারাত্মক অবস্থা। আমি জানি না অন্যান্য প্যান্ডেল কেমন কি হয়েছে শ্রীভূমি বা দেশীয় ব্যাপারকে বলতে পারছি না, তবে সন্তোষ মিত্র স্কোয়ার যা দেখতে পাচ্ছি একটা কিছু একটা করবে এবার। আর ঢোকার সময় আপনারা এরকম কামান দেখতে পাবেন এবং আরও অনেক কিছু আসবে। দেখুন এরকম কামান।
সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে দাঁড়িয়ে আছি, সেখান থেকে আপনাদের সরাসরি দেখাবার চেষ্টা করছি। এখনও কাজ চলছে, কাজ কিছুটা বাকি আছে, ভিতরে কাজও অনেকটা হয়ে গেছে। তো জোর কদমে আর সন্তোষ মিত্র স্কোয়ারে এবছরের থিম আপনারা জানেন operation sindur. বিশাল বড় এলাকা জুড়ে, এমনকি পার্কের মধ্যে ঢুকে গেছে প্যান্ডেল পাহাড়। আর এই সামনেটুকু দেখতে পাচ্ছেন কামানও চলে এসছে, কামান দাগবে কামান operation sindur.
লাইটিংটা পিছনে।
তো প্রতিমা দেখা হলো না, আজকে উদ্বোধনের হওয়ার কথা ছিল, কখন হবে বলতে পারছি না, তবে কিছুক্ষণ ওয়েট করে তারপরে যাব। যদি উদ্বোধন হয় তো আপনাদের সরাসরি দেখাতে পারবো।